রাজশাহীর সবচেয়ে সুন্দর এবং viral restaurant the Kebab Sail রেস্টুরেন্টে ঢুকে পুরো চমকে গেলাম। এত সুন্দর রেস্টুরেন্ট ডেকোরেশন করছে, দেখলে পুরো চমকে যাওয়া। আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys, আজকে আমি আসছি রাজশাহীর সবচেয়ে সুন্দর এবং ভাইরাল একটা রেস্টুরেন্ট, যেটা কিন্তু নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে The Kebab Sail. তোমরা অলরেডি সবাই জানো, যারা রাজশাহীর মানুষ আছো, রাজশাহী থেকে আমার ভিডিওটা দেখতেছো, ঢাকার মানুষ বা সবাই চিনবে না এই রেস্টুরেন্টটা। যারা রাজশাহীর মানুষ তারাই শুধু জানবে। বা এই রেস্টুরেন্টে ঢুকার পর রেস্টুরেন্টটা তারা এমনভাবে ডেকোরেশন করছে, তোমরা জাস্ট দেখো। এইটা হচ্ছে তাদের ক্যাশ কাউন্টার। আমি হচ্ছে তোমাদের রেস্টুরেন্ট বা ক্যাফটা একটু তোমাদের আমি একটু এক্সপ্লোর করে দেখাই। মানে আমার অনেক ইচ্ছা ছিল রাজশাহীতে গেলে এই রেস্টুরেন্টটা একবার ভিজিট করবো আর তোমাদের এক্সপ্লোর করবো। দেখো কত সুন্দর লাইটিং অ্যান্ড ডেকোরেশন করছে, দেখে কিন্তু ভালো লাগতেছে। আর জাস্ট এই ভিউটা দেখো কতটা সুন্দর লাগতেছে, দুই সাইডে গাছের মতো ডেকোরেশন করছে, মানে দেখে ভালো লাগতেছে। আর আমরা একবার সন্ধ্যাবেলা গেছিলাম, আর আজকে যেই পরিমাণ ঝড় উঠতেছিল বলার বাইরে, বিদ্যুৎ চমকাচ্ছিল অনেক। আর দেখতে পারতেছো এখানে কত সুন্দর স্পেস বসার, মানে আমার
জানি না কতটুকু গাইস এক্সপ্লোর করাইতে পারবো পুরাটাই। আজকে না ঝড় বৃষ্টি হইতাছে, তুফান হইতাছে, একটু আর বৃষ্টি শুরু যেতে পারে। দ্যাটস আমি এখন ভিডিওটা শুরু করলাম। তো চলো তোমাদের এই সেটটা একবারে শেষ থেকে শুরু করি, দেন পুরোটা দেখাবো তোমাদের। তো চলো গাইস আমরা একবারে শেষ থেকে শুরু করলাম, ঠিক আছে? ভিউটা দেখো, আর দেখো কি পরিমাণ ঝড় উঠতেছে আজকে।
কেবাব সেল এই রেস্টুরেন্টটা বেশিরভাগ মানুষ শুধু ফটোশুট বা ছবি বা ভিডিও করার জন্যই আসে। মানুষ কিন্তু ওইরকম বেশি কেউ খাওয়ার জন্য আসে না। মানে তারা এমনভাবে ডেকোরেশন করছে, মানে রাজশাহীর ভিতরে সবচেয়ে সুন্দর। আর লোকেশনও কিন্তু অনেক সুন্দর একটা জায়গায়, মানে রাজশাহী পদ্মার পাড় আছে না, মানে টিবাঁধ যে বলে, ওই রাস্তা থেকে একটু সামনেই, মানে পদ্মা নদীর কাছে হওয়া অবস্থিত। মানে অনেক সুন্দর একটা ডেকোরেশন করছে তারা, দেখতে পারতেছে একবার নদীর পাড়ের পাশে। মানে আমার দেখে অনেক ভালো লাগছে। আর গাইস তোমরা কে কে এই রেস্টুরেন্টে আসছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা, যদি রাজশাহীর কেউ ভিডিওটা দেখে থাকো। আমিও রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখতেছি। আর এই প্রথম হচ্ছে রাজশাহীতে এসে আমি টানা একদিনে পাঁচটা ভ্লগ করে ফেলছি। তোমরা যারা রাজশাহীর ফুল ভ্লগগুলো দেখতে চাও, এই হানিফ মামার বিখ্যাত কালাভুনা, টিবাঁধ, অনেক ভ্লগ করছি। তোমরা জাস্ট প্লে লিস্টে ক্লিক করো, ক্লিক করো, তাহলে সবগুলো ভ্লগ দেখতে পারবে রাজশাহী। আর দেখতেই পারতেছো পুরো রেস্টুরেন্টের ভিউ। মানে আমি ঘুরে ঘুরে সবকিছু তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। এইখানে যদি তোমরা দেখো এখানে কত মানুষ আসছে, বাট এখানে কেউ কিন্তু খাওয়ার জন্য আসে নাই, জানো, সবাই কিন্তু ফটোশুট করার জন্যই আসছে। মানে আমি এমন কোনো লোকজন দেখলাম না যে খাচ্ছে, মানে সবাই এখানে ফটোশুট করার জন্য আসছে ডিবাদের পাশে। প্লেসটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গায়। আর আজকে কি পরিমাণ ঝড় উঠতেছে, এই জন্য আমি ভিডিওটা একটু দেরিতে শুট করতে চাচ্ছিলাম, বাট ঝড় চলে আসতেছিল, এই জন্যই তাড়াহুড়া করে বানানো।
ভাই অন্ধকারে আমাকে দেখা যাচ্ছে না, ঠিক আছে? আর যেই বিদ্যুৎ চমকাইতেছে ভাই, ভয় লাগতেছে পুরো লিটারালি। যদি দেখি কাবাব সেলের একটা মেনুটা দেখাই দিই, তোমরা একটু মেনুটা একটু দেখা নাও, পুরো মেনুটা দেখো। এখানে হচ্ছে স্যুপ আছে একশো দশ টাকা, মানে ভালোই গাইস, খারাপ না। আর এসে ফুল ভিউ দেখতে পারতেছো। অন্ধকারের ফুটেজ কেমন আসতেছে আমি না নিজেও বলতে পারতেছি না। তোমাদের মেনুটা দেখাইনি, তোমরা দেখো মেনুটা দেখতে পারতেছো। এখন খাবো কি খাবো না বুঝতে পারতেছি না।
আচ্ছা গাইস, তোমাদের একটা ইনফরমেশন দিয়ে নি, আমাকে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি তাও জানি না। এখানে তো মেনুটা দেখলা, এখানে গাইস এমন একটা রেস্টুরেন্ট হচ্ছে এটা, তুমি এখানে চাইলে খাইতে পারবা, না চাইলে নাও খাইতে পারবা, মানে তোমার জোর করা নাই, তুমি নাও খাইতে পারবা। আসলা, ছবি টবি তুললা, দেন চলে গেলা, ঠিক আছে? অনেকে তো এটাই করে, অনেকে এখানে যত মানুষ দেখতেছো সব ছবি তুলে চলে যাচ্ছে, ওইরকম কেউ খায় না। তো তোমরা আসতে পারো রাজশাহীর মধ্যে যারা আছে। এটা টিবাঁধ না, না সিএমবি, সিএমবি, সিএমবির সামনেই The Kebab Sail.
The Kebab Sail.
Hmm, so আসতে পারো, সবাই তো আর খায় নাই, সবাই এখানে যত মানুষ দেখতেছে সব ছবি তুলতে আসছে। সো এটাই গাইস, তো আমরা ভাবতেছি কিছু খাবো কিনা। দেখে না ভালো লাগতেছে, দেখো কত সুন্দর বাতাস।
এখানে একটু থেকে
বিমল, তোর বেতন কত? তো এই হচ্ছে গাইস তোর ইন্টেরিয়র।
ইনকাম নাই।
তোমাদের যদি আরেকটা জিনিস দেখাই, এটার পাশে কিন্তু সেম আরেকটা আছে, ওইটার নামটা যেন কি আমার খেয়াল নাই, যদি তোমাদের দেখাই, ওই যে আমার পিছনে ওইটা সেম এরকমই ডেকোরেশন করা, কিন্তু আমার নামটা মনে নাই।
কোথায়?
না, ওইটা হচ্ছে the four কত জানো, ঠিক আছে, ফোরটি কত জানো রাজশাহী।
একই একই।
আর এটা তো The Kebab Sail, ঠিক আছে?
ওইটা সিক্সটি ফর্টি সিক্স ফর্টি।
হ্যাঁ হ্যাঁ, না ওটা ফোরটি, হ্যাঁ সিক্স ফোরটি, এটা হচ্ছে সিক্স ফোরটি, দুইটা হচ্ছে একসাথে, ঠিক আছে? তো আমরা এখন The Kebab Sail থেকে যাচ্ছি, আমরা এখন আরেকটা এন্ট্রি নিলাম, the four না the six forty না the six forty. তো এটা দুইটা একসাথেই দেখতে পারতেছো, আমরা ওইটা থেকে এটাই চলে আসলাম। তোমরা এখানে সবাই না ছবি তুলতে আসে, ক্যামেরায় আমাদের কেমন শো করতেছে আমি জানি না, আমি একটু লাইটিং এর দিকে আসি। তো তোমরা আসতে পারো, সবাই ছবি তুলতে আসে। আবার এখন হচ্ছে আমরা আরেক জায়গায় ব্লগ করতে যাবো, আর এখানে খেতে মন চাচ্ছে না, ওইরকম কিছু পাইলাম না খাওয়ার মতো। তো এটাই গাইস, তো দেখ এটাও তোমাদের একটু ভিজিট করাই দিই, দুইটা একসাথে তোমাদের দেখাই দিই। ওইটা The Kebab Sail, এটা দা সিক্সটি না ফোরটি। তো চলো এটা তোমাদের একটু ঘুরে দেখাই। আচ্ছা, ওইটা তো তোমাদের এক্সপ্লোর করে আসলাম, এখন তোমাদের এটা এক্সপ্লোর করাই। মানে অন্ধকারে ফুটেজ কেমন আস্তে আস্তে রাত্রে আসতে পারবা, ছবি তোলার সুন্দর সুন্দর জায়গা আসতে দেখতে পাচ্ছ। তো দুইটা হচ্ছে একসাথে, ঠিক আছে? ওইটা এটা দেখো, এই যে গেট এখানে আছে, আর এটা হচ্ছে, এটা তেমন এরকম সুন্দর না। আর এখানে হচ্ছে মিরর আছে, তোমরা এখানে মিরর ছবি তুলতে পারবা। তো এই হচ্ছে গাইস ফুল ভিউ, দেখতে পারতেছো। এখানকার বাতাসটাই না ভালো লাগতেছে, মানে এত বাতাস একটা গাছের নিচে। আর তোমাদের একটা জিনিস দেখাই, সিক্স ফোরটি, তোমাদের একটু মেনু কার্ডটা একটু দেখাই। ওইটা তো দেখাইলাম, এখন তোমাদের এটা দেখাই। একদিনে তোমাদের দুইটা রেস্টুরেন্ট এক্সপ্লোর করে দেখাচ্ছি। একটু মেনু কার্ডটা দেখে নাও, আমি দিয়ে দিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই সবগুলো দেখে নাও, নুডলস নুডলস এই সাইডেও আছে, একটু স্কিপ দেখে নাও তোমরা, একটু অফ করো। হচ্ছে ওদিক থেকে ছিলাম, একদিন বের হইলাম, আচ্ছা দেখতে পারতেছো সিক্স ফোরটি। আর এই ছিল The Kebab Sail, আর হচ্ছে দা এটার নাম যেন কি ফোরটি, the forty six forty থেকে ছোট্টখাটো একটা ব্লগ। এক ব্লগে তোমার দুইটা রেস্টুরেন্ট এক্সপ্লোর করে ফেললাম, বাট কোনো কিছু খাওয়া ছাড়া। এখানে হচ্ছে গাইস সবাই হচ্ছে ছবি তুলতে আসে, ফটো তুলতে আসে। তোমরা যারা রাজশাহীর মধ্যে যারা আসো, তোমরা আসতে পারো, ছবি তুলতে পারো। এখানে সবাই ছবি তুলতে আসে। আর আমরা এখন এখানে কিছু খেলাম না, আমরা এখন গাইস রাজশাহী মহিলা কলেজের ওইখানে যাব পিৎজা খেতে। তো তোমরা ওই ব্লগটা দেখতে পারবো। আজকের ব্লগটা আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।